Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে কিন্তু আমি চলে এসেছি খুব সকাল সকাল, মানে এখন বাজে সকাল ছটা। আর একটু বেলাতেই দেখছি রোদ উঠে যাচ্ছে কদিন ধরে আবার। তবে কালকে রাতের দিকে একটুখানি বৃষ্টি হয়েছে, সেটা খুবই সামান্য, মানে গাছে জল দিতে হবে না এরকম বৃষ্টি নয়, কিন্তু একটুখানিই হয়েছে। আর সারাদিন যে রোদ ওঠে, রোদের কিন্তু প্রচণ্ড তাপ। তাই ভাবলাম সকাল সকালই চলে আসি, আর বেশ কিছু গাছের রিপোর্টিং করার দরকার, সেগুলো এই সময় করলেই কিন্তু ভালো হয়। তো সেগুলো তো করবোই। প্রথমে চলুন আপনাদেরকে যে তরমুজটা ছিল সেটা একটু দেখাই। আসলে গত দুদিন তরমুজটা খুলে আমার একদমই দেখা হয়নি, তো আজকে আপনাদের দেখাবো বলে তো বের তো করেছিলাম, কিন্তু তার আগে পর্যন্ত আমি তো জানতামই না যে এর মধ্যে কি ঘটনা ঘটে আছে। তো দেখুন, এটা খুলতেই দেখলাম ব্যাগের মধ্যে গাছটা একদম শুকিয়ে আছে, আর তরমুজটা ওর মধ্যে খুলে পড়ে আছে। আর গতকাল যা রোদ হয়েছিল সারাদিন, প্রচণ্ড রোদে সারাদিন থেকে দেখুন তরমুজটা কিন্তু একদম শুকিয়ে গেছে, বোটা শুকিয়ে পড়ে আছে ওর মধ্যে। আসলে আমি তাড়াহুড়া করে বিকেলবেলা জল দিয়ে চলে গেছিলাম, এটা আর খুলে দেখা হয়নি। তো আজকে এসেই ভাবলাম আগে আপনাদেরকেও দেখাই, আমিও দেখে নিই। আর তাছাড়া এক বন্ধু কমেন্ট করে একটু দেখাতে বলেছিলেন, তো সেই মতো খুলেই দেখি এই অবস্থা। তো যাই হোক, কি আর করা যাবে, একদম কিন্তু শুকিয়ে গেছে গাটা, নিচে নিয়ে কেটে দেখবো এটা। তো যথারীতি নিচে নিয়ে এসে কিন্তু আমি কেটেছিলাম, ভিতরটা দেখুন খুব সুন্দর লাল হয়েছে, আর একটু খেয়েও দেখেছি বেশ ভালো মিষ্টি হয়েছিল। তো সময় মতো হয়তো কাটলে ভালো হতো। আসলে ওই যে ছোট্ট দেখে আমি ভেবেছিলাম বয়স হয়নি, আসলে কিন্তু মেঘে মেঘে বেলা হয়েই গেছিল। কি আর করা যাবে, তাহলে এই বেডটা যখন ফাঁকাই হয়ে গেল তখন এই গাছগুলো আমি তুলে ফেলবো, তুলে এখানে একটা গাছ আমি বসিয়ে দেব। আর এই গাছগুলো তুলে ফেলছি, আমার ছেলে এসে দেখলে বলবে আমার ওয়াটারমেলন গাছ কই, কিন্তু শুধু শুধু বেডটা ফাঁকা থাকবে। তো এখানে আমি একটা গাছ বসিয়ে দেবো। আমার মনেই হচ্ছিল তরমুজটা খুব একটা বড় হবে না, তবুও রেখে দিয়েছিলাম, ছেলের খুব প্রিয় বলে। এই ক্যারেটটা তো একদমই মানে ভাঙা, না হলে এই ক্যারেটটাই কিন্তু একটা বেড বানানো যেত, কিন্তু একদম ভাঙা ক্যারেট, এটাতে কোনো কাজই করা যাবে না। তো এই বালতিটা অনেকটাই বড়, কুড়ি লিটারের বালতি। তো এটাতে একটা বড় গাছই আমি দেব। আর এটাতে দেওয়ার জন্য নিয়ে এসেছি এই দেখুন পয়েন্টসেটিয়ার গাছটা। এটা কয়েক বছর ধরে রয়েছে আমার ওই আট ইঞ্চির টবে।
তো এখন এটাকে অবশ্যই তোলার দরকার। তো দেখলাম এটাই বসিয়ে দিই, কারণ হচ্ছে আমার এ দেখুন এগুলোও বসানোর দরকার সবই। এই যে নিম গাছটা রয়েছে, এখানে শিউলি ফুলের গাছটা, কিন্তু এগুলোর থেকেও বেশি জরুরি এটা। তো আমাকে এখন অনেকগুলো গাছই রিপোর্ট করতে হবে। এগুলো আমি ড্রামের মধ্যে করে দেব। আপাতত এই গাছটাই বসিয়ে দিই। আর পয়েন্টসেটিয়া গাছের কিন্তু এই সময়টাই চারা করার সময় বা কাটিং ছাটিং করলে করা যায়, কারণ এখন বৃষ্টি হচ্ছে তো মাঝে মধ্যেই। তো এই সময়টা যদি আমি রিপোর্ট করি তাহলে ভালো হবে, গাছটার কোনো ক্ষতি হওয়ার ভয় থাকবে না। আর এখানে অনেকটা মাটি রয়েছে, তো কিছুটা মাটি আমি তুলে নেব প্রথমে, কারণ ওই গাছটার সঙ্গে যে মাটিটা থাকবে সেটা শুদ্ধ আমি বসিয়ে দেব। এই দেখুন অনেকটা মাটি আমি এখান থেকে তুলে এই যে এই ব্যাগে রেখে দিয়েছি। আর এই গাছটাকে অনেক কষ্ট করে বেশ একটু সময় নিয়েই তুলতে হলো, যাতে গাছটার কোনো ক্ষতি না হয়, সেই জন্য আর কি একটু সাবধানে তুললাম। দেখুন একদম মাটি সহ যেভাবে তুলেছি এইভাবেই আমি গাছটা এখানে বসিয়ে দেব। আর এর মধ্যেই ছিল আমার এই যে কি সুন্দর ফুল দেয়, এই গাছটাকে আমি একটা টবে বসিয়ে দেব। চলুন আগে এই গাছটাই বসিয়ে দিই। আর এই গাছগুলো একটু ধরলে, একটু টাচ পড়লেই এই যে এদের রক্ত ঝরে, একটুখানি টাচ লাগলেই দেখুন এই যে সাদা সাদা একদম কষ ধরছে।
যে কোনো গাছই, এই জাতীয় গাছ যেগুলো আমরা ছোট্ট ছোট্ট টবে করে রাখি, দীর্ঘস্থায়ী গাছ আর কি, সেগুলো কিন্তু সময় মতো একটু রিপোর্ট করে দিলে ভালো হয়। কারণ আমার এই যে পানসেটিয়ার গাছটা, এটা কিন্তু আমি কয়েক বছর হয়ে গেল ওই আট ইঞ্চির টবের মধ্যে রয়েছে, আর সময় মতো রিপোর্ট করা হয়নি বলে এবছর শীতে কিন্তু এই গাছটায় তেমন একটা ভালো ফুল দেয়নি। এবারে বড় জায়গায় দিয়ে দিলাম, আশা করছি সামনের শীতে ভালো ফুল হবে।
এই দেখুন অনেক বড় হয়ে গেছে গাছটা, আর বেশ কয়েক বছরের পুরনো গাছ। তো গাছটাকে আমি একটা সাইড করে দেব, ভীষণ ভারী, দেখি কিভাবে কি করতে পারি।
যে কোনো এই যে বড় বড় গাছগুলো, এগুলো কিন্তু অবশ্যই এই বৃষ্টির সিজনে রিপোর্ট করলেই ভালো হয়। তো এই সময়টা আসলে গাছগুলোকে রিপোর্ট করে দিলে হেলে দোলে না, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর বৃষ্টি পায়, গাছগুলো কিন্তু অনায়াসেই একদম সেট হয়ে যায় মাটির সঙ্গে। তো আমার তো অনেকগুলোই আছে, আমি একটা একটা করে কিন্তু এভাবে রিপোর্ট করে দেব। আজকে আমি দুটো গাছ রিপোর্টিং করব। তো আপনাদেরও যদি এরকম বড় বড় গাছ থাকে যেগুলো রিপোর্টিং করার দরকার, তাহলে কিন্তু এই সময়ই করে দিন, কারণ সামনে আবার শুনছি সাত আট দিন টানা বৃষ্টি হবে। তো এই সময় করে দিলে গাছগুলো খুব তাড়াতাড়ি লেগে যাবে আর একদম হেলবে দুলবে না, একটা গাছও মরার ভয় থাকে না।
এই দেখুন এখানে বসিয়ে দিয়েছি একদম সাইডে। এই যে আমার জবা গাছটা রয়েছে ওর পাশেই ওটাকেও বসিয়ে দিলাম। যেহেতু অনেকটাই লম্বা গাছ তাই একদম সাইডেই দিয়ে দিলাম।
আর এখানে এই যে টবটা ছিল গাছটা, আট ইঞ্চির একটা টব, এই টবের মধ্যে আমি বসিয়ে দেব এই দেখুন রঙ্গনের গাছ। ভেবেছিলাম এটা গাদার গাছগুলোই বসিয়ে দেবো, কিন্তু দেখলাম এত বড় টবটায় গাদার গাছগুলো বসানোর দরকার নেই। তো এই রঙ্গন গাছটাও রয়েছে দেখুন একটা সাত ইঞ্চির গ্রো ব্যাগে, তো এটাকে বসানোর দরকার কোনো একটা টবে, তো এটাকে আপাতত বসিয়ে দিই। আর এই গ্রো ব্যাগটার মধ্যেই বরং ওই গাদার গাছগুলো বসিয়ে দেবো। কিছুটা মাটি আগে দিয়ে নিই।
এই রঙ্গন গাছটাকে কিন্তু আমি একটা ছয় ইঞ্চির টবে আমার অনেক দিন ছিল, চারার থেকে একদম ছিল। তারপরে আমি দিয়েছিলাম একটা বড় জায়গায় ড্রামের মধ্যে দিয়েছিলাম, কিন্তু কিছুদিন পরেই দেখলাম চারাটা মরমরো হয়ে গেছে। সেখান থেকে আমি তখন তুলে দিয়ে আবার একটা ছোট্ট টবে আলাদা মাটিতে বসিয়ে দিলাম। তারপরে দেখুন কি সুন্দর পাতা ছেড়ে সব ডালে ডালে কিন্তু কুড়ি এসে গেছে। তো এখন আমি এটাকে আবার এই আট ইঞ্চির টবে দিলাম, এরপরে গাছটা সুন্দর হলে আবার বড় জায়গায় দিয়ে দেবো।
আর আপাতত কোনো জায়গা খুঁজে পেলাম না, কারণ ওই গ্রো ব্যাগটাই ভেবেছিলাম বসাবো, সেও মাটি নেই বলে আর হলো না, পুরো মাটিটাই ওখানে লেগে গেল। তো অগত্যা এই পয়েন্টসেটিয়ার গাছটার গোড়াতেই আপাতত বসিয়ে রাখি, কারণ ওই টবে ওই গাছের গোড়াতেই তো এতদিনও হয়েছিল। তো দেখুন খুব বেশি শিকড় ছাড়াইনি, কিন্তু ছোট গাছ এখানেই দিয়ে রাখি। ফুল শেষ হয়ে গেলে এর থেকে চারা তৈরি করে তারপরে এই গাছটা আমি তুলে ফেলবো। এই গাছটা খুব ভালো, সরু সরু একদম কুড়ি হয় আর প্রচুর প্রচুর ফুল হয়, সারা বছর ধরে প্রচুর ফুল দিচ্ছে। দেখুন আমি কিন্তু সারা বছর পুজোর ফুল নিচ্ছি এখান থেকে। তো আজকে গাছটা একটু তোলা হয়ে গেল, ওই গোড়া থেকে না তুললেই মনে হচ্ছে ভালো হতো। যাই হোক, এখানে ছায়া থাকবে বড় গাছগুলোর, হয়তো হয়ে যাবে। আর এখানে থাকলো এটা। আর এখানে দেখুন কত নোংরা হলো, এগুলো আবার সব পরিষ্কার করতে হবে। তো এখন চলুন অন্য কাজ করি। এদিকে দেখুন এই যে কি সুন্দর জবা ফুটছে, দেখুন দুটো গাছে দুটো জবা ফুটছে। আর এই চারাটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম। এই দেখুন একটা কুড়ি নষ্ট হয়ে গেছে, এটা ফুটবে না, কিন্তু মাঝে মধ্যেই বেশ সুন্দর একটা করে ফুল দেয়। খুব সুন্দর গাছটা তৈরি হয়েছে। যাই হোক, এই ঝুড়িটা নিয়ে এসেছিলাম আজকে আমি একটা পরীক্ষা করব বলে, হ্যাঁ, যে ওখানে কিছু হয়েছে নাকি খাজানা খুঁড়ে দেখব। তো সে তো অনেকটা সময় চলে গেল। এই যে বাদাম গাছগুলো আমার হয়েছে, যদিও তোলার টাইম এখনও পনেরো কুড়ি দিন পরে তুললেই ভালো হয়। তো আমি আজকে একটা গাছ তুলে দেখব যে হয়েছে নাকি বাদাম।
হয়েছে কিন্তু বাদাম হয়েছে, তবে তোলার মতো হয়েছে নাকি আমি বুঝতেও পারছি না। আসলে তোলার সময় হয়নি, কিন্তু এবছরের যা বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টিতে আমার মনে হচ্ছে বাদাম যদি নষ্ট হয়ে যায় সেই ভয় পাচ্ছি আর কি। এই দেখুন কি সুন্দর পুষ্ট দানা হয়েছে। একটা টব তো তুলে দেখি আজকে, পরের দিন না হয়। সুন্দর বাদাম হয়েছে কিন্তু, এই দেখুন।
গত বছরেও কিন্তু আমার বাগানে দারুণ বাদাম হয়েছিল, আপনাদেরকে দেখিয়েছি কত সুন্দর হয়েছিল। তো এবছরে এই যে একটা টব থেকে আমি যেটুকু তুলছি এইটুকু বাদামই কিন্তু বীজ হিসাবে কেনা হয়েছিল, এতটুকুই ব্যাস। তো সেইটুকুতেই দেখুন আমি একটা বড় বেডেও করেছি, কতগুলো টবেও করেছি।
এই দেখুন বাদাম খুব সুন্দরই হচ্ছে, তবে এত গাছ এখন তো তোলার সময়ও নেই, তো মনে হচ্ছে রেডি হয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই তুলে নিতে হবে। আপাতত আজকের মতো থাক, আজকে শুধু আমি চেক করলাম যে হয়েছে কিনা, এ পর্যন্ত খুলে আমি দেখিনি যে হয়েছে কিনা। আর মাঠে যারা চাষ করে চাষিরা কিন্তু বাদাম তোলা শুরু করে দিয়েছে। আমরা যেহেতু একটু লেটে লাগাই সেজন্য একটু লেট হলো আর কি। খুব সুন্দর কিন্তু বাদাম হচ্ছে, দেখুন বেশ ভালো বাদাম হয়েছে। তবে আজকে তুলবো না, খুব শিগগিরই আমি বাদাম তুলে নেব।
যাই হোক, একটা টবেই অতটুকু বাদাম হয়েছে, তো আমার বীজের দাম তো উঠেই গেছে। আর এবারে দেখা যাবে যে অতটুকু বাদাম দিয়ে আমি যে এতগুলো বাদাম গাছ করেছি তাতে কতটা পরিমাণে বাদাম পাই। আর সেই ভিডিওটা আমি সামনেই নিয়ে আসব, আপনারাও কিন্তু মিস করবেন না। আপনাদেরও নিশ্চয়ই আমার মতো কৌতূহল আছে যে ওইটুকু বাদাম থেকে কতটা বাদাম পাবো। আর আমার তো এখন থেকেই মনে হচ্ছে যে বাদামগুলো আমি কবে তুলবো কবে তুলবো, আবার বৃষ্টি না এসে যায়। বৃষ্টি হলে মাটি ভিজে গেলে তোলাটা একটু কষ্ট আর কি, আর কিছুই নয়।
আর এখানে দেখুন ফুল তুলতে তুলতে হঠাৎ করে এই ফুলটা চোখে পড়ে গেল। আর আপনাদেরকে তো এটা দেখানোই হয়নি, এটাই কিন্তু এই প্রথম ফুল ফুটছে। কি সুন্দর কাঠটগরগুলো ফুটেছে, কালারটা তো অপূর্ব হয়েছে। আর আমার এই গাছটার চারাটা দিয়েছিল হচ্ছে আমার বোন। ও যখন এসেছিল আমার বাড়িতে তখন চারাটা নিয়ে এসেছিল। তো ছোট্ট চারাটা দিয়েছিল, কিছুদিন ওই টবের মধ্যেই ছিল, তারপরে কিন্তু আমি একবারে বড় জায়গাতে রিপোর্ট করে দিয়েছিলাম একটা জলের ড্রামে। এই দেখুন এখানে বসিয়ে দিয়েছিলাম, গাছটা খুবই সুন্দর হয়েছে। আর এতদিনে এর ফুল ফুটলো, কি সুন্দর লাগছে দেখতে। ফুলগুলো দেখে মনে হচ্ছে বোনকে যদি কাছে পেতাম একটু আদর করে দিতাম। এত সুন্দর একটা গিফট আমাকে দিয়েছে, তো কি আর করা যাবে, কাছে তো নেই, ফোন করেই না হয় একটু আদর করে দেব।
এদিকে দেখুন আমার মালটাগুলো কিন্তু বেশ বড় হচ্ছে। ওই যে আরো দুটো, এই তিনটে মালটাই কিন্তু এক সমানভাবে বাড়ছে। অপরাজিতা গাছটা কিন্তু দারুণ ফুল দিচ্ছে। ওই দেখুন একটা ছয় ইঞ্চি টবের মধ্যে গাছটা রয়েছে, আর ওখানে আমার প্যাকেটের মধ্যে রয়েছে বালি, সেই বালির উপরেই আমি এটা বসিয়ে রেখেছি। হয়তো নিচ দিয়ে শিকড়টা চলে গেছে ওই বালিতে। দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে কতটা ধরে।
যাই হোক, আমার কাজকর্ম ফুল তোলা সব কমপ্লিট। আর এখন বেজেও গেছে সাড়ে সাতটা, আর সারা বাগানে দেখুন কত ফুল ফুটে গেছে। আর আমার আজকের ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা আজকে একদম নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।